হ্যালো বন্ধুরা, 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্ম উৎসব পালন হচ্ছে বিদ্যাসাগর মেলায়। দেখুন,
গভীর ধ্যানে মগ্ন আছো, প্রণাম লহ পীর সন্ন্যাসী, সপ্ত ঋষির এক ঋষি।
এখন বক্তৃতা চলছে বিবেকানন্দ সম্পর্কে।
এই শতাব্দীতে আবার কিছু মানুষ আছেন যারা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেন। সংখ্যা খুব কম, হয়তো অনেকে বিশ্বাস করবেন না। আমি যখন প্রতাপ দিঘিতে আসি এই ধরনের কোনো অনুষ্ঠান।
ছোট্ট বিবেকানন্দ দেখতে পাচ্ছেন। এখন অনুষ্ঠানের শেষে স্কুলের উদ্দেশ্যে রওনা হচ্ছে রামকৃষ্ণ সারদা শিক্ষা সদনের ছোট ছোট বাচ্চারা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়রা। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এবং এলোমেলোভাবে যাচ্ছে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে।